আরামবাগের রাস্তাঘাটের বেহাল অবস্থার উন্নতি করতে স্বপন দত্ত বাউলের সচেতন। বর্ষা এলেই প্রতি বছরই হুগলির আরামবাগের রাস্তাঘাটের খাল ডোব বেহাল অবস্থায় নাজেহাল হয়ে পড়ে মানুষ। রাস্তার বেহাল অবস্থার উন্নতি করতেও দুর্ঘটনা রুখতে রাজ্য সরকারের বোর্ড টেন্ডারের মালিকদের ও জেলা প্রশাসনকে সচেতন করতে হুগলি জেলার আরামবাগের রাস্তাঘাটের পথে পথে ঘুরছেন স্বপন দত্ত বাউল। আরামবাগের রাস্তাঘাটের অবস্থা এতটাই খারাপ, দুর্ঘটনা নিত্যদিনই ঘটে চলেছে। যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে। তাই রাষ্ট্রপতি সম্মানিত শিল্পী বিনা পারিশ্রমিকে আরামবাগের ভগ্নদশা, খাল ডোবা, খানাখন্দে ভরা রাস্তার বেহাল অবস্থার উন্নতি করতে অবিলম্বে রাস্তাঘাট সারাই করতে বাউল গানের সচেতনে নামলেন। এর আগে পথশ্রী প্রকল্প নিয়ে নিজের উদ্যোগেই রাজ্যে জেলায় জেলায় নিঃস্বার্থ সচেতন করে জনগণের কাছে প্রশংসিত হন। স্বপন বাউল সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আরামবাগের রাস্তাঘাট এতটাই খারাপ বেহাল অবস্থায় যেটা চোখে দেখা যায় না। আমি আরামবাগের এলেই পথ চলতি মানুষ আমাকে আঙুল তুলে বারবার বলেছে, স্বপন বাউল, আমাদের রাস্তাঘাটের কি অবস্থা দেখো, তোমার সচেতনে পথশ্রী আজ হতশ্রী হয়ে গেছে। আমি কোনো রাজনীতির লোক নই, আমাকে কেউ খেতে পড়তে দেয় না, আমি কেন লোকের কথা শুনবো? রাষ্ট্রপতি সম্মানিত শিল্পী হিসাবে আমার একটা সামাজিক দায়বদ্ধতা আছে বলে মনে করি। পাশাপাশি তিনি রামকৃষ্ণ সেতু নিয়েও সরব হয়েছেন। তিনি এটাও বলেন, এই সেতুর ওপর দিয়ে যেতে হয় পাঁচটি জেলার যোগাযোগের একমাত্র পথ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া সহ ঝাড়গ্রাম। আগামী দিনে বড়সড় দুর্ঘটনা ঘটলে তার দায়ভার কে নেবে? বাউল শিল্পী তিনিও বিকল্প ব্রিজের দাবি জানান। 24 hours আরামবাগের রিপোর্ট।
পথশ্রীর আমি শিল্পী। আমি কিন্তু রাজ্যের 23টা জেলায় ঘুরে বেড়াই, নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে নিজের উদ্যোগে পথশ্রীর নামে আমি কিন্তু সুনাম করে গান করে বেড়াই। আরামবাগে আমাকে বিভিন্ন জন বারবার বলছে, এই যে পথশ্রীর বাউল, আপনি যে পথশ্রী নিয়ে এত সুনাম করে বেড়ান, তা আরামবাগের রাস্তাঘাটে খানা গর্ত খাল ডোবায় ভরে গেছে, কত অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেগুলো নিয়ে আপনি কি বলছেন? তো হতশ্রী হয়ে গেছে। তা আমার একটাই কথা, আজকে আমি আসার কারণ যে আমাকে কেউ খেতে পড়তে দেয় না। আমি একজন অ্যাকাউন্টেন্সি অনার্স পাস করা ছেলে, আমাকে দুমুঠো ভিক্ষা করে টিউশনি করে খেতে হয়। আমি কোনো রাজনীতির লোক নয়, সুতরাং আমাকে কেন লোকে বলবে আজকে রাস্তাঘাট খানা খন্দ ডোবায় ভরে গেছে হতশ্রী? আমি কেন শুনবো? তাই আরামবাগে ছুটে এসেছি। এখানে আমি মনে করি রাজ্য সরকার আমাদের গার্জেন, কেন্দ্র সরকার আমাদের গার্জেন, আমি উভয়েরই শিল্পী। কারোর বদনাম করছি না, কাউকে আমি অপমান করছি না, আমি শুধু সচেতন করি। কারণ রাষ্ট্রপতির শিল্পী হয়ে সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে আমার সচেতন করার অধিকার আছে। কারণ আরামবাগের রাস্তাঘাটে আপনারা কিছুদিন ধরেই দেখছেন খাল ডোবা ভরে গেছে। আর আমি দেখছি 23টা জেলায় ঘুরে ঘুরে, ও মা, খাল ডোবায় জল জমছে, কেউ মশারি ফেলে, কেউ ছিপ ফেলে কই মাছ ধরছে, আবার কি করছে, কেউ চারা গাছ রোপণ করছে। তাহলে এটা কি ব্যাপার? রাস্তাঘাট যদি ঠিক না হয় মানুষ কি করে রুজি রোজগার করতে বেরোবে?
রাস্তাঘাট যদি খানা ডোবা গর্ত হয়ে ভর্তি হয়, তাহলে তো মানুষ হোঁচট খেয়ে পড়ে মরে যাবে।
মানে দুর্নীতি হচ্ছে।
সব ক্ষেত্রে দুর্নীতি। দুর্নীতি করছে কে জানেন? রাজ্য সরকারকে আমি নবান্ন সবসময় যাই, রাজ্য সরকার শিক্ষা দপ্তর, স্বাস্থ্য দপ্তর, সব দপ্তর টাকা দিচ্ছে। দুর্নীতি করছে যারা টেন্ডার নিচ্ছে, যারা কন্ট্রাক্ট নিচ্ছে, পিডাব্লিউডি এবং জেলা প্রশাসন দেখছে না। এরা নিম্ন মানের মাল মেটেরিয়াল সামগ্রী দিয়ে রাস্তাঘাট তৈরি করছে, ব্রিজ তৈরি করছে। তারপরে রাস্তাঘাট আজকে এক বছরের মধ্যে নষ্ট হয়েছে, পিচ উঠে যাচ্ছে, কোথায় পিচ উঠে যাচ্ছে, পাথর উঠে যাচ্ছে। তো তালি তাপ্পি দিয়ে আর কদিন জোড়া লাগবে? সুতরাং জনগণের টাকায় সরকার, জনগণের টাকায় তৈরি হয়েছে। কেন্দ্র সরকার বলুন, রাজ্য সরকার, জনগণ সরকার তৈরি করেছে। জনগণ আমাদের রাজা, জনগণই কিন্তু মেন। জনগণ যদি তাদের রাজার কাছে তারা সুবিচার না পায়, হ্যাঁ, আমি একটা কথা বলবো, পিডাব্লিউডি ঠিক মতো দেখে না, যিনি রোড কন্ট্রাক্ট নিচ্ছেন ঠিক মতো দেখেন না, যিনি টেন্ডার নিচ্ছেন ঠিক মতো দেখেন না, প্রশাসন, পৌরসভা, পঞ্চায়েত এবং বিডিও, এসডিও, ডিএম ঠিক মতো নজরদারি করে না বলে আমি মনে করি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।